ত্রিপুরায় লাগাতার শিশু ও নারী ধর্ষণ, খুনের ঘটনার প্রতিবাদে এবং রেলের ওয়াগন বোঝাই নেশা সামগ্রীর কারবারিদের গ্রেফতারের দাবিতে শুক্রবার খোয়াইয়ে গণ অবস্থান কর্মসূচি করল সিপিএম। খোয়াই বিভাগীয় কমিটির এই প্রতিবাদ থেকে সোর্স মন্ত্রী সুধাংশু দাসকে তাৎক্ষণিক বরখাস্তের দাবি জানানো হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী নরেশ জামাতিয়া, বিধায়ক নির্মল বিশ্বাস এবং প্রাক্তন বিধায়ক পদ্মকুমার দেববর্মা সহ বিশিষ্ট নেতৃত্ব।
জার্মানের নাৎসি বাহিনীর নেতা ছিলেন হিটলার। এই হিটলারের শেষ পরিণতি কি হয়েছিল? হিটলারের শেষ পরিণতি হয়েছিল বার্লিনে ওই নাৎসি বাহিনীর যে সদর দপ্তর, ওই সদর দপ্তরের 25 ফুট নিচে ওই হিটলার বাঁচার জন্যে বাংকার তৈরি করে সেখানে অবস্থান করছিলেন। কিন্তু 1945 সালের 30শে এপ্রিল ওই হিটলার নিজে সুইসাইড করতে বাধ্য হয়েছেন, মাথায় পিস্তল ঠেকিয়ে। কেউ কেউ অবশ্য বলছেন বিষ পান করে আত্মহত্যা করছেন। শুধু হিটলার নিজে আত্মহত্যা করেননি, সেই সাথে তার যিনি প্রেমিকা ছিলেন ইভা ব্রাউন, সেই ইভা ব্রাউন পর্যন্ত একই সাথে সুইসাইড করেছে এবং তার সাথে সুইসাইড করেছে তাদের প্রিয় একটি পোষ্য কুকুর। এই হচ্ছে ইতিহাসে স্বৈর শাসক।